বন্ধুরা, এই প্রচণ্ড গরমে যদি এই রকম ঠান্ডা ঠান্ডা হেলদি ড্রিঙ্কস বা পানীয় পাওয়া যায় তাহলে শরীর মন কিন্তু ঠান্ডা হয়ে যাবে। নমস্কার, আমি রিঙ্কু, আমার চ্যানেল rinkurrannaghor-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এলাম ঠান্ডা ঠান্ডা পানীয়র একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে তালশাঁস। বাজারে এখন প্রচুর পরিমাণে তালশাঁস পাওয়া যাচ্ছে। কচি তালশাঁস দিয়ে আমরা নানা রকমের রেসিপি করে থাকি। সেই রকমই আজকে আমি তালশাঁসের এই ড্রিঙ্কসটা বা পানীয়টা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তালশাঁসের গুণের শেষ নাই। এই তালশাঁস নানা রকম গুণের অধিকারী। বন্ধুরা, এবার আমি তালশাঁসগুলো ছাল ছাড়িয়ে নেব বা খোসাটা ছাড়িয়ে নেব। তালশাঁসগুলো আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার ছুরির সাহায্যে এক এক করে সমস্ত তালশাঁসের ওপরের যে খোসাটা সেটা ছাড়িয়ে নেব। একটু সাবধানে ছাড়াতে হবে যাতে তালশাঁসের ভেতর থেকে জলটা না বেরিয়ে যায় আর হাতটা যাতে কেটে না যায়, সেইভাবে একটু সাবধানে ছাড়াতে হবে। তবে আমি এখানে ছুরি দিয়ে ছাড়িয়েছি, আপনারা চাইলে চামচ দিয়ে বা হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। খুব ভালো করে সমস্ত খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এই ড্রিঙ্কসটা খাওয়ার সময় যদি মুখে তালশাঁসের এই খোসাগুলো পড়ে তাহলে খেতে ভালো লাগবে না। তার জন্য খুব ভালো করে একটু সময় নিয়ে তালশাঁসের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে তালশাঁসের ভেতরে জলটা না বেরিয়ে যায়। বন্ধুরা, এই গরমে এইরকম তালশাঁস দিয়ে নানা রকমের কিন্তু ড্রিঙ্কস, পুডিং আমরা করেই খেতে পারি। এতে বাচ্চারা খুশি হবে আর খাওয়াও খুবই ভালো শরীরের পক্ষে। দেখুন, এইভাবে সমস্ত তালশাঁসগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আবারও একটা তালশাঁস নিয়ে একই রকমভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই taalshaserrecipe কিন্তু আপনারা করে খেতেই পারেন। বাচ্চাদের দিলে বাচ্চাদের খাওয়া খুবই ভালো আর বাচ্চারাও কিন্তু খুশি হবে। দেখুন, সমস্ত তালশাঁসগুলো খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে একটু তালশাঁসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি ব্লেন্ডারে দেব, তার জন্য একটু টুকরো করে নিচ্ছি। বড় বড় তালশাঁসগুলো যদি ব্লেন্ডারে দিই তাহলে একটু সময় লাগবে ব্লেন্ড হতে আর পুরো ভালোভাবে ব্লেন্ড হবে না, তার জন্য একটু ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকের তালশাঁসের এই ঠান্ডা ঠান্ডা হেলদি পানীয়টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও তালশাঁস থাকতে থাকতে এইরকমভাবে একবার তালশাঁসের এই পানীয়র রেসিপিটা করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে।
এবার একটা ব্লেন্ডারে বা মিক্সির বাটি নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি এই টুকরো করে রাখা তালশাঁসের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত তালশাঁসের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর আমি আজকে এই পানীয়টা করব দুধ দিয়ে, তবে আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম বড় চা চামচের 2 চামচের মতন চিনি গুঁড়ো। খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন হবে না, তালশাঁস বেশ মিষ্টি। আর দিয়ে দিচ্ছি এই কাপের মাপে 2 কাপ দুধ। ঠান্ডা দুধ দিতে হবে, গরম দুধ বা নর্মাল টেম্পারেচারের দুধ একদম দেবেন না, একদম ঠান্ডা ফ্রিজের দুধ দিতে হবে। তার মধ্যে ফ্রিজের ঠান্ডা জল 2 কাপ আমি দিয়ে দিলাম। যতটা দুধ ঠিক ততটাই আমি জল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে 1 চিমটি লবণ। এতে এই তালশাঁসের পানীয়টার স্বাদ কিন্তু দারুণ হবে। খুব মিহি করে ঘন করে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এলাম। খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তালশাঁসের ঠান্ডা ঠান্ডা পানীয় কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি। এবার আমি দুটো গ্লাসের মধ্যে সার্ভ করে দেবো। তার জন্য দুটো গ্লাসের মধ্যে আমি একটু বরফ কুচি দিয়ে দিচ্ছি। এটা যতটা ঠান্ডা খাওয়া যাবে ততই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। একটু করে বরফ কুচি দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এই তালশাঁসের যে পানীয় বা ড্রিঙ্কসটা রেডি করেছি সেটা এই বরফের মধ্যে ঢেলে দেবো। এতে আরও বেশি ঠান্ডা চিল্ড এই পানীয়টা খেতে ভালো লাগবে। দুটো গ্লাসের মধ্যে আমি ঢেলে দিলাম দুধ আর তালশাঁসের এই মিশ্রণের পানীয়টা। এবার ওপর থেকে একটু দিয়ে দেব একদম নরম তালশাঁস কুচি আমি একটু রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দেবো। এতে যখন আমরা এই ড্রিঙ্কসটা খাবো তখন মুখের মধ্যে যদি তালশাঁসের ছোট ছোট টুকরো পড়ে তাহলে খেতে বেশ ভালো লাগবে। দুটো গ্লাসের মধ্যে আমি 2 চামচ করে তালশাঁসের টুকরো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে একবার তালশাঁস দিয়ে এই রেসিপিটা অবশ্যই কিন্তু করে খেয়ে দেখবেন। বাচ্চাদের যেমন পছন্দ হবে, বড়দেরও কিন্তু তেমনই পছন্দ হবে। ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি দুটো পুদিনা পাতার টুকরো। এতে দেখতে বেশ ভালো লাগবে। আর পুদিনা পাতার একটা হালকা গন্ধ যখন আমরা এই ড্রিঙ্কসটা খাবো তখন মুখে লাগলে গন্ধটা নাকে এলে খেতে বেশ ভালো লাগবে। তালশাঁসের ঠান্ডা ঠান্ডা পানীয় আমাদের একদম রেডি খাওয়ার জন্য। বন্ধুরা, এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা তালশাঁসের পানীয়র রেসিপিটা বা তালশাঁসের ড্রিঙ্কসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও অবশ্যই কিন্তু এইভাবে একবার তালশাঁসের এই রেসিপিটা করে খেয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।